যায় নাকি এমনিতেই?
এমনিতেই।
আচ্ছা আচ্ছা, তোমার মনে হয় যে আশেপাশে কেউ একটা আসছে ছায়ার মতো, সে ঘুম ভেঙে দিচ্ছে, এমন?
জি।
আর কি কি সমস্যা হয়?
বলো।
সবসময় ডর করে।
সবসময় অনেক ভয় লাগে। কি দেখে ভয় লাগে? এমনিতেই ভয় নাকি মনে হয় যে আশেপাশে কেউ আসে?
আশেপাশে কেউ আছে।
আর কি সমস্যা?
জোরে জোরে কথা বলো, জোরে। এগুলোই বলো।
এগুলো।
এগুলোই, মানে তুমি ঘুমের মধ্যে ভয় পাও, কে যেন তোমার ঘুমটা ভেঙে দেয়, এবং অর্ধেক রাতে তোমার ঘুম ভেঙে যায়। অর্ধেক রাতে যখন ঘুম ভেঙে যায় তারপরে কার ঘুম আসে নাকি ভয় করতে থাকে?
ভয় করতে থাকে, পরে আবার ঘুমিয়ে।
ভয় করতে। জি জি, বুঝতে পারছি। এরপরে তুমি যখন একাকী থাকো বা আশেপাশে থাকলেও তোমার খুব প্রচন্ড ভয় লাগে, তাই তো? এই ভয়টা বেশি লাগে কোথায়, বাসায় থাকলে না মাদ্রাসায়?
জি। মাদ্রাসাতে সব ছাত্ররা থাকে, তাই বলতে পারি না।
আচ্ছা, মাদ্রাসায় যখন ছাত্ররা থাকে এত ভয় লাগে না, কিন্তু যখন একাকী থাকো বাসায় বা এদিকে তখন ভয় বেশি লাগে, তাই তো?
জি।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আমি দেখলাম তোমার উপর আগলা কিছু সমস্যা, কিছু বদ জিন তোমাকে দূর থেকে নজর করতেছে এবং তোমাকে ঘুমের মধ্যে ভয় দেয় এবং নানানভাবে তোমাকে ক্ষতি করে, যেটা আমি বলে দিয়েছি। তবে এই মুহূর্তে তারা যেখানে যে অবস্থায় আছে আমি তাদেরকে ধরে নিয়ে আসবো এবং তাদের বন্দি করব এবং কোরআনের শক্তিতে আমি তাদের সঙ্গে কথা বলে আমি দেখব তারা কি চায়, তাদের উদ্দেশ্য কি। হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন। এই মুহূর্তে চোখ বন্ধ করে তুমি কয়জনকে দেখতে পাচ্ছ? রোগীর শরীরটাকে আমি কোরআনের শক্তিতে লক করে দিয়েছি, কেউ শরীরে ঢুকতে পারবে না। সবাই, আমি তোমাদেরকে কোরআনের শক্তিতে ধরে নিয়ে আসছি, সবাই চোখের সামনেই থাকতে হবে। হে আল্লাহ, সাহায্য করুন। কোন জায়গাটা দেখতে পাচ্ছ? এই জায়গাটা চিনো? অপরিচিত কোনো জায়গা?
সবটি কেমন লাফাই যাচ্ছে।
চোখ লাফাচ্ছে, চোখ লাফাইতে থাক, সমস্যা নেই, তুমি দেখতে থাকো। তোমার চোখ লাফানো এগুলো আমি বন্ধ করে দিচ্ছি কোরআনের শক্তিতে। হে আল্লাহ, আমাকে সাহায্য করুন। হে আল্লাহ, আপনি সাহায্য না করলে আমি সফল হতে পারবো না। আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। হে আল্লাহ, একমাত্র আপনার সাহায্য নিয়ে কোরআনের শক্তিতে সকল কাজ করে আল্লাহ, সম্পূর্ণ কুফুর, শিরিক, বেদাতি, তাবিজ কবজ, নকশা ব্যতীত আল্লাহ একমাত্র আপনার সাহায্য নিয়ে কোরআনের শক্তিতে সকল কাজ করে, কোনো জিনের সাহায্য নেই, মক্কেলের সাহায্য নেই আল্লাহ। আল্লাহ আপনি একমাত্র সাহায্যকারী, আপনি আমাকে সাহায্য করুন। দেখো তো কোন জায়গা থেকে ওরা তোমাকে ডিস্টার্ব দিতে, জায়গাটা দেখতে পাচ্ছ? এটা কোন জায়গা? তোমার বাড়ির আশপাশ না মাদ্রাসা না নানার বাড়ি না দাদার বাড়ি?
মাদ্রাসায় যে রুমে থাকি এই রুমটা।
মাদ্রাসা। তুমি যে রুমে থাকো এই রুমটা, এই রুমের কোন পাশ থেকে এরা নজর দিচ্ছে? তুমি তখন কি করতেছিলা? দেখো আমি ওদেরকে দেখো বন্দি করে ফেলছি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কোন পাশ থেকে নজর দিচ্ছে? তুমি তখন কি করতেছিলা?
আগে যখন ঘুমাইতাম তখন সামনে বাসতো, এই দিনগুলো মনে হতো।
তুমি ঘুমাইলে পরে তোমার চোখের সামনে আসতো। কোন পাশে ঘুমাইতা?
রুমের মাঝখানে।
রুমের মাঝখানে। আচ্ছা, তুমি যখন রুমের মাঝখানে ঘুমাইছো, ওরা কি ওখানে কিছু করতে আসছিল, পড়তে আসছে, নামাজ পড়তে আসছে এমন কোনো জায়গায়, নাকি ওরা তোমাদের রুম না মসজিদ ছিল?
চোখের সামনে থাকতো।
এখন তাদেরকে দেখতে পাচ্ছ তাই তো? যারা তোমার চোখের সামনে আসতো, যারা তোমার স্বপ্নে ডিস্টার্ব দিত, ওদেরকে এখন দেখতে পাচ্ছ তাই তো? আউযু বিল্লাহি।
পুলিশের অন্ধকার।
আচ্ছা, আমি এই মুহূর্তে কোরআনের শক্তিতে ওদেরকে বন্দি করে ফেলেছি। এখন বন্দি করে কোথায় রাখছে এখন দেখতে পাইবা, কোন জায়গায় ওদেরকে রাখা হয়েছে। দেখো তো কোন জায়গায় বন্দি করে রাখা হয়েছে। আল্লাহ সাহায্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লাউ আনজালনা হাযাল কুরআন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু, আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। কোন জায়গায় রাখা হয়েছে ওদের?
অন্ধকার।
দেখো তো ওদেরকে বন্দি করে কোন জায়গায় রাখা হয়েছে, তোমার বাড়ি না মাদ্রাসায়? আমি একদম পরিপূর্ণ স্পষ্ট করে দিচ্ছি, দেখো তো ওদেরকে বন্দি করে কোন জায়গায় রাখা হয়েছে। আল্লাহ সাহায্য করুন। কোন জায়গা বলো?
ঘরে।
কোন ঘরে? তোমার শোয়ার ঘরে না তোমার মাদ্রাসার রুমে না তোমার বাবা মার ঘরে? স্পষ্ট করে বলো, কোন ঘরে, কোন জায়গা?
মাঝখানের ঘরে।
আচ্ছা, এই রুমে কি তুমি রাত্রে ঘুমাও?
জি না।
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা তাদেরকে বন্দি করে ফেলেছি কোরআনের শক্তিতে। দেখো তো কয়জন আছে ওরা, এবং ওদেরকে সালাম দাও, ওরা কোন জায়গা থেকে তোমার পিছ লাগছে, কেন আসছে, হিন্দু না মুসলিম জিগাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হিন্দু না মুসলিম ওরা? কি বলে, হিন্দু না মুসলিম?
কিছু বলেন না তো, শুনি না কিছু।
চুপ করে আছে। দেখো ওরা এখন কথা বলতে বাধ্য হবে, আমি কোরআনের শক্তিতে ওদেরকে কথা বলাচ্ছি। হে আল্লাহ আমাকে সাহায্য করুন। কি বলতেছে, হিন্দু না মুসলিম?
বুঝি না, শুনি না কিছু।
বোঝা যায় না। মোট কতজন আছে ওরা? কয়জনকে দেখতে পাচ্ছ? মোট কয়জন গুনতে পারো তুমি? মোট কয়জন আছে গুনতে পারো? অনেকগুলা না দুই তিনটা না পাঁচটা, কয়টা গুনতে পারো না?
পুরো চোখটাই কমলা কালার দেখা যায়, কিছু দেখা যায় না, কমলা কালার।
হ্যাঁ জি, জোরে বলো।
সবকিছু কমলা কালার, কিছু দেখা যায়।
আচ্ছা, আমি এই মুহূর্তে ওদের যত জাদু কুফরি আছে সব কোরআনের মাধ্যমে ধ্বংস করে ফেলেছি। ওদের স্বাভাবিক আকৃতি ধারণ করাচ্ছি। ওদেরকে বলো যে আব্দুল্লাহ হুজুর তোমাদেরকে স্বাভাবিক আকৃতি ধারণ করতে বলছে, না হলে এখন কঠিন শাস্তি দিবে। যে দোয়াটা শিখাই দিছে দোয়া পরে ফু দাও।
আল্লাহু আকবার।
দেখো তো সবগুলো এখন স্বাভাবিক আকৃতি ধারণ করছে কিনা। পুরুষ কয়জন, মহিলা কয়জন? সবগুলো পুরুষ না মহিলা পুরুষ উভয় আছে?
জি, কি বাসেন?
আচ্ছা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি কোরআনের শক্তিতে এই মুহূর্তে আল্লাহর বিধান অনুযায়ী ওদের যে শাস্তি হয় শাস্তি দিব, কারণ একজন তলবে ইলমকে ওরা ডিস্টার্ব দিচ্ছে, ভয় দেখাচ্ছে। ওরা মুসলিম পরিচয় দিলেও ওরা জালেম, অত্যাচারী, অবশ্যই ওরা মুনাফিক মার্কা মুসলিম। এজন্য ওরা যে পরিচয় দিক না কেন ওদের পরিচয়ের কোনো দাম নেই। এই তোমরা এই ছেলেটাকে কেন ডিস্টার্ব দিয়েছো? তোমরা এই ছেলেটাকে কেন ক্ষতি করতেছো, কষ্ট দিচ্ছ কেন? তোমাদের কোনো ক্ষতি করছে এই ছেলেটা? হ্যাঁ?